প্রতিপথে আমাদের কাছে অনেক প্রলোভন থাকে যেমন সকালবেলা সবথেকে বেশি ঘুম পায় না চারটে সাড়ে চারটের সময়টা তাই তো মনে হয় যে ঘুমিয়ে থাকে কিন্তু সেই সময় মঙ্গলারতের সময় সকালবেলা মনে হয় একটু ঘুমোয় আর বিশেষ করে গরমের দিনে থেকে বেশি ভোরের দিকটাতেই ঘুম বেশি হয় বিশেষ করে বৃন্দাবনে তার কারণ হচ্ছে যে এত গরম আর ঠিক সেই সময় ডাং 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 ডাঙ্গে এই ওট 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 কেন তো জন্যই বলা হয় অলসতা হচ্ছে এমন একটা তমগুণ যে তমগুণ আমাদের একটু সুযোগ দিলেই আমাদের খেতে দিলে শুতে চাই তো কীভাবে অলসতা থেকে আমরা বিজয় প্রাপ্ত হব। যদি আমাদের খুব ভালো সাধনা থাকে সাধনা মানে কি ভক্তিবীন্দনাথ ঠাকুর একজন ভক্তের জীবনকে তিন ভাগে দিনটিকে তিন ভাগে ভাগ করেছেন তিন আষ্টে চব্বিশ তিনি আট ঘন্টা বলছেন শরীরের জন্য দিতে আট ঘন্টা সেবা করতে আর আট ঘন্টা হ্যাঁ সাধনার জন্য দেওয়ার দিতে সে আট ঘন্টা সাধনার মধ্যে জব গ্রন্থ অধ্যয়ন হ্যাঁ একে অপরের সঙ্গে আলোচনা সেটা উনি করতে করেছি সেজন্যে যেটা আমাদের সবথেকে বেশি দরকার যদি আমাদের সাধনা স্ট্রং না হয় তাহলে আমরা কোনোদিন ভক্তিতে এগোতে পারব না ছিল প্রভুপাত যখন সেভেন্টিসের শেষের দিকে তিনি যখন কুম্ভমেলায় যান তা একদিন দেখছেন সবাই শুয়ে আছে এত ঠান্ডা সবাই আর প্রভুপাতও খুব অসুস্থ ছিলেন সেই সময় হঠাৎ দেখছেন আওয়াজ অনেক ভক্তরা ওনার শিষ্য সমূহরা সবাই চমকে গেছেন যে প্রভুপাত খাটে নেই সাড়ে তিনটে বাজে ওই ঠান্ডা আর টিউবওয়েল টেপার আর চান করার আওয়াজ আছে দেখছেন ওই বুড়ো বয়সে প্রভুপাত শরীর অসুস্থ কাকু কিছু না বলে উনি টিউবওয়েল টিপে জল দিয়ে চান করছেন রাস্তায় বাইরে সবাই হই হৈ করছে প্রভুপাত কী করছেন প্রভুপাত কী করছেন বলছে আমাকে তোমাদেরকে দেখাতে হবে যে মঙ্গল আমাদের জীবনে কত দরকার আছে মর্নিং প্রোগ্রাম ভাগবতম ক্লাস আমাদের কত দরকার আছে শিল পাত বলছেন আমাদের সাধনায় পাঁচটা অঙ্গ যেন রোজ থাকে সে অর্চন করা নাম জপ শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন ব্যক্তিভাগবতের আশ্রয় গ্রহণ করা এবং ধাম বাস সকালবেলা মঙ্গলারতে থেকে ভাগবতম ক্লাস অব্দি কেউ যদি মন্দিরে বা বাড়িতে যারা গৃহস্থ আছে এই পাঁচটা জিনিস করে মর্নিং প্রোগ্রামে আসা মানেই কিন্তু এই পাঁচটা জিনিস হয়ে যায় বিগ্রহ অর্চনা মানে যদি কেউ বিগ্রহ থাকে বাড়িতে বা আলোকে থাকে পুজো করা আর যদি কেউ মঙ্গলার দিতে এসে পূজারীরাও যে পুজো করছে আরতি করছে হুম শেষা প্রবেশ নিদ্রা ছাড়ি উঠ হরি হরি মুকুন্দ মোরারি রাম কৃষ্ণ হয় এটা যদি কেউ দেখে এটা যদি কেউ শোনে তার সেটা বিগ্রহ অর্চনারই সমান ভাগবত মানে হচ্ছে ভাগবত অধ্যয়ন ভাগবত সেবা হয়ে গেল প্রভুপাদের গুরু পূজা মানে কি ব্যক্তি ভাগবতের সেবা রাইট তারপরে জব করবে জব হয়ে গেল আর তুলসীতে দলদার আপনারা তো বৃন্দাবনেই আছেন তো ধামবাস হয়ে গেল তো পঞ্চাঙ্গ ভক্তি সকালবেলায় কমপ্লিট তারপর সেই শক্তি নিয়ে আমরা সেবায় যাব যদি আচরণ আমাদের ঠিক না থাকে আচার যদি ঠিক না থাকে আচার মানে আমের আচার লেবুর আচার নয় আচার মানে হচ্ছে আমাদের আচরণ যদি ঠিক না থাকে তাহলে আমরা কী আরেকজন আরেকজনকে কৃষ্ণ প্রেম দেব আমি যদি নিজে খুশি না থাকি আর খুশি হবো কীভাবে যখন ভগবানের সঙ্গে থাক